Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি কী, আপনার কারেন্ট এনার্জি ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। যত পজিটিভলি তার কথা ভাববেন আপনারা কিন্তু রিডিংয়ের সাথে তত কানেকশন অনুভব করবেন। এখানে কিছু নতুন আপডেট হয়েছে, সেই জন্য হয়তো ল্যাঙ্গুয়েজের পরিবর্তন হচ্ছে, ভাষার পরিবর্তন হয়ে যাচ্ছে। অটোমেটিক এখানে ইংলিশ হয়তো এসে যাচ্ছে, কিন্তু এখানে দেখবেন ভিডিওর ওপরে যে থ্রি ডটস আছে ওখানে আপনারা ক্লিক করলে কিন্তু নিজেদের পছন্দের মতো ল্যাঙ্গুয়েজটা কিন্তু পেয়ে যাবেন। অনেকেই জানেন এবং অনেকের হয়তো অসুবিধা হচ্ছে, সেই জন্য কমেন্টস আমি দেখেছিলাম, সেই জন্য আমি বলে দিলাম যে এটা কিন্তু রয়েছে, একটা আপডেট এসছে, নিউ আপডেটে এটা কিন্তু হচ্ছে। তো নিজেদের পছন্দের মতো ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনারা চেঞ্জ কনভার্ট করে নিতে পারেন। দেখা যাক যে আপনার পার্সনের কারেন্ট এনার্জি কী এবং উনি কী ভাবছেন এখন এই মুহূর্তে আপনাকে নিয়ে, তার মনের মধ্যে কী বিচার চলছে, দেখা যাক কী ফিলিংসে আছেন উনি। কিং অফ ওয়ান্ডস, নিজের মনের কথা এক্সপ্রেস করেননি, ওনার মনে হচ্ছে উনি ভুল করেছে। কিং মানে বুঝতে পারছেন তো কত ইগো, নিজের প্রেস্টিজ, নিজের ইগো, নিজের সেলফ রেসপেক্ট, এগুলোর ওপর খুব ভ্যালু আছে এবং এই এই কারণে নিজেকে, নিজের ইমোশনকে অনেক হাইড করে রেখেছেন। এখন ওনার মনে হচ্ছে ভুল করেছে। মেষ সিংহ ধনুরাশির এনার্জি, ফায়ার এনার্জি কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন ওনার মনে হচ্ছে যে নিজের ইমোশনকে গার্ড করে অহেতু উনি ভুল করেছেন। এই ভাইবসটাই কিন্তু এসছে প্রথম কার্ডটা দেখে, কিন্তু এটাই মনে হচ্ছে যে ওনার মনে হচ্ছে উনি ভুল করেছেন। এসছেই এসেই গেল। দেখো ফাইভ অফ পেন্টিকালস, আপনাকে ভীষণভাবে মিস করছে। ওনার মনে হচ্ছে যে অহেতুক নিজের ইমোশনকে গার্ড করে উনি কি পেয়েছেন, উনি আপনাকে হারিয়েছেন। এবং আজকে পরিস্থিতি এইরকম যে উনি আপনার সাথে চাইলেও কথা বলতে পারছেন না, কারণ এখানে আপনাদের মধ্যে হয়তো একটা ইগো ক্লাশ হয়েছে। আপনি হয়তো অনেক চেস করেছিলেন ওনাকে, কিন্তু এখন আপনিও ছেড়ে দিয়েছেন। আপনার মনে হয়েছে যে এই মানুষটা শুধুমাত্র অ্যাট্রাকশান পেতেই অভ্যস্ত, এখানে যেটা ভাইবস আসছে সেটা আমি বলছি। এবং সেই জন্য হয়তো আপনি এখন ছেড়ে দিয়েছেন ওনাকে, অতিরিক্ত কেয়ার করা বা অতিরিক্ত যে ভ্যালুটা দেওয়া সেইটা আপনি হয়তো ছেড়ে দিয়েছেন। এবং দেখুন তার পরিণতি হচ্ছে এটা যে উনি কিন্তু আপনাকে ভীষণভাবে মিস করছে এবং নিজের জীবনে আপনার যে অভাববোধ সেটা কিন্তু উনি ফিল করছেন। ম্যারিড পার্সনের ভাইবস আছে, যদি উনি ম্যারিড না হন তাহলে কিন্তু আপনাকে নিজের লাইফ পার্টনার হিসেবে কিন্তু দেখছেন।
আপনার জন্য কিন্তু পজিটিভ থট আছে, যদি উনি ম্যারিড পার্সন না হন, কিন্তু ম্যারিড পার্সনের ভাইবস এখানে দেখা যাচ্ছে। আপনারা উভয়ই ম্যারিড হতে পারেন কিংবা যে কোনো একজন ম্যারিড হতে পারেন। এখানে দেখা যাচ্ছে যদি উনি ম্যারিড পার্সন না হন সেক্ষেত্রে কিন্তু সেপারেশনে যারা রয়েছেন সেক্ষেত্রে উনি কিন্তু দেখুন এই কথাটাই কিন্তু উনি হাইড করে গেছেন যে উনি আপনাকে কতটা ফিল করেন, আপনাকেই কিন্তু নিজের লাইফ পার্টনার হিসেবে কিন্তু উনি ভাবেন এবং আপনাকে নিয়ে কিন্তু উনি ফিউচারে এগিয়ে যেতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এই চিন্তা ভাবনাটা তার কারেন্ট এনার্জিতে কিন্তু এসছে। ম্যারিড পার্সনের ভাইবস বেশি আছে। যদি উনি ম্যারিড পার্সন হন সেক্ষেত্রে কিন্তু নিজের মনের ফিলিংসটা উনি এক্সপ্রেস করতে পারেননি এই জন্যেই, এবং এটা যে লুকিয়ে আপনার সাথে রিলেশনশিপে এসেছেন সেটার জন্য একটা তার মনের মধ্যে কিন্তু গিল্ট ফিলিং কিন্তু দেখা যাচ্ছে। দেখা যাক আর কি রয়েছে তার কারেন্ট এনার্জিতে। ওনার মনে হচ্ছে ওনার এফোর্ট দেওয়া উচিত ছিল। এই প্রথম থেকেই এই ব্যাপারটাই কিন্তু এসছে, আমি কিন্তু প্রথমেই বলেছিলাম ওনার মনে হচ্ছে এফোর্ট দেওয়াটা উচিত ছিল। আপনি যতটা এফোর্ট দিয়েছেন, আপনি যতটা ওনাকে ভ্যালু করেছেন, ওনার মনে হচ্ছে সেটা উনি করতে পারেনি এবং যার জন্য যেটা হওয়ার সেটাই হয়েছে। কত বেশি ইগনোর করবে, ইগনোর করতে করতে একটা সময় লোকে সরেই যায়। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে কালেকটিভ এনার্জি অনেকের ক্ষেত্রে হতে পারে আপনারা এত বেশি অবহেলা সহ্য করেছেন, আপনার আপনি ইনসাল্ট ফিল করেছেন এবং আস্তে আস্তে করে আপনি কখন তার জীবন থেকে সরে গেছেন উনি টেরও পাননি। আর যখন টের পেয়েছেন তখন দেখতে পেলেন যে আপনি অনেক দূরে চলে গেছেন, তাই না? হতে পারে কারো কারো ক্ষেত্রে কাদের স্টোরি আসছে এখানে, এখানে দেখা যাচ্ছে হতে পারে যে আপনারা এতটা দূরে চলে গেছেন, আপনার পার্টনার কিন্তু এখন আর আপনাকে ভেবেও পাচ্ছে না, আপনাকে নিজের মানে ফিলিংসের মধ্যেই আর দেখতে পাচ্ছে না। দেখুন নিউ বিগিনিং করতে চায়, এটাই কিন্তু তার কারেন্ট এনার্জিতে এলে উনি কিন্তু নিউ বিগিনিং করতে চায় এবং এফোর্ট দিতে চায় এবং উনি কিন্তু রিগ্রেট ফিল করছেন, উনি ভুল করেছেন। এখানে ওনার কিন্তু সেটাই মনে হচ্ছে যে উনি ভুল করেছেন এবং সেই ভুল সংশোধন কিন্তু করতে চায়। নন কমিটেড রিলেশনশিপে সেপারেশনে যারা রয়েছেন আপনাকে লাইফ পার্টনার হিসেবে কিন্তু দেখছে, আপনাকে ভীষণভাবে মিস করছে। আর যদি ম্যারিড পার্সন হয় সেক্ষেত্রেও দেখা যায় আপনার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যদিও থাকেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে কিন্তু রিলেশনশিপটা উনি নিউ বিগিনিং করতে চায় এবং আপনার সাথে কিন্তু একটা আপনার সাথে আপনার সাথে সম্পর্কটাতে একটা হারমোনি মেনটেন করতে চায়, একটা ব্যালেন্স মেনটেন কিন্তু করতে চায়, সেটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ এখানে দেখা যাচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু আপনাকে ভীষণভাবে মিস করছে। এখানে কিন্তু নিউ বিগিনিংয়ের এনার্জি কিন্তু এসছে এবং এক্ষেত্রে আর উনি নিজের মনের যেটা একটা ইগো ছিল সেই ইগোটাকে ভেঙে যে উনি আপনার সাথে নিউ বিগিনিং করতে চায় সেটাই কিন্তু দেখা যাচ্ছে। তার কিছু মেসেজ আমি দেখে নেবো। স্পেশাল কানেকশন অনেকে থাকতে পারেন। এখানে দেখা যাচ্ছে আপনাদের মধ্যে রিলেশনশিপটা কিন্তু খুব সুন্দরভাবে খুব পজিটিভলি কিন্তু শুরু হয়েছিল এবং I want to fix our connection, দেখেছেন উনি কিন্তু ফিক্স করতে চান। হায়ার সোল কানেকশনে অনেকে রয়েছেন এবং উনি কিন্তু সমস্যাগুলো কিন্তু ফিক্স করতে চান। দেখা যাক আর কি মনের কথা আসছে তার। Unsatisfied, I was not happy the way things were going. উনি কিন্তু একটুও ভালো নেই এবং দেখা যাচ্ছে উনি কিন্তু বিশ্বাস করেন যে আপনাদের মধ্যে যা সমস্যা হচ্ছে সেটা দূর হয়ে যাবে এবং উনি নিজেই দূর করবেন, আপনাকে করতে হবে না। উনি কিন্তু নিজেই নিজের উদ্যোগে যে, কারণ এফোর্টের ব্যাপারটা কিন্তু এসছে, উনি কিন্তু এফোর্টটা দিতে চান এবং উনি কিন্তু নিজেই সমস্ত কিছু ফিক্স করবেন, সেটাই কিন্তু তার মেসেজেও দেখা যাচ্ছে। দেখা যাক আর কি রয়েছে তার মেসেজে। উনি আপনাকে ছেড়ে যে আর যেতে চান না, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার, আপনি যেভাবে ওনাকে সাপোর্ট করেছেন উনি কিন্তু সাপোর্টটা দিতে চান, উনি সাপোর্ট করতে চান আপনাকে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। উনি আপনাকে ছেড়ে আপনাকে আপনার সাথে আপনাকে ফেলে রেখে উনি কিন্তু আর যেতে চান না, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আর দেখা যাক আর কি রয়েছে তার মেসেজে, দেখা যাক আর কি আছে তার message. Secrets, I have not told you everything. Hide করে রেখেছেন উনি, নিজের ফিলিংস হাইড করে রেখেছেন, নিজের মনের কথা হাইড করে রেখেছেন এবং সেগুলোকে উনি কিন্তু সব কিছু, এই যে প্রবলেমগুলো আছে সব কিছু প্রবলেমে উনি ফিক্স করতে চান, আপনাকে ভীষণভাবে মিস করছেন, এফোর্ট দিতে চান এবং নিউ বিগিনিং করতে চান, এটাই কিন্তু তার কারেন্ট এনার্জিতে এসছে। বিউটিফুল আছে এনার্জি, আপনারা এটা ক্লেম করে নিতে পারেন ট্রিপল ওয়ান রেখে। এখানে এখানে যে রাশি দেখা যাচ্ছে সেটা হচ্ছে কর্কট রাশির এনার্জি আছে, বৃষভ কন্যা মকর রাশির এনার্জি রয়েছে, মেষ সিংহ ধনুরাশির এনার্জি রয়েছে, আমি তো প্রথমেই বলেছি। আর বার্থডের মধ্যে seven five twenty three fourteen twenty five sixteen দেখা যাচ্ছে, ভাইসি ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। আপনার কারেন্ট এনার্জি দেখব। The star, কুম্ভ রাশির এনার্জি। এখানে কর্কট রাশি আর কুম্ভ রাশির এনার্জি কিন্তু মেজার এসছে। প্রত্যেকটা রাশির জন্যই রিডিং, এনার্জি ম্যাচ হলে পুরোটাই আপনার। এখানে আপনি ম্যানিফেস্ট করছেন, আপনি হিলার হতে পারেন, আপনি থেরাপিস্ট হতে পারেন, আপনি কাউন্সিলর হতে পারেন, আপনি হয়তো ট্রিটমেন্ট করেন, আপনি ডক্টর হতে পারেন, মিউজিশিয়ান হতে পারেন। আপনার কাছে আসলে আপনার সাথে কথা বললে লোকে হয়তো হিলিং ফিল করেন, দেখা যাচ্ছে আপনি অ্যাডভাইস দেন হয়তো। এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনি ম্যানিফেস্ট করছেন এবং beautiful energy, wheel of fortune. এখানে দেখা যাচ্ছে যে আপনি লাকের ওপর ডেস্টিনিকে মানছেন এবং আপনি সব কিছু ডেস্টিনির ওপর ছাড়ছেন এবং ডেস্টিনি কিন্তু আপনাকে পজিটিভিটি দেবে। এখানে সেটা, এখানে খুব পজিটিভ কার্ড এসছে, এখনও কিন্তু এখানে কোনো নেগেটিভিটি আসেনি। আমার যে ভিউয়ার্স এখানে রয়েছে, এখানে দেখা যাচ্ছে আপনারা খুব একটা যে মিস করছেন বা খুব হাহুতাশ করছেন সেরকম নয়, আপনাদের এনার্জি খুব ব্যালেন্সড দেখা যাচ্ছে। কালেকটিভলি অনেকে আমার ভিউয়ার্স রয়েছে যারা ভীষণ ব্যালেন্সড এনার্জিতে রয়েছেন এবং আপনারা প্রপারলি গাইডেন্স নিয়ে হিলিং সেশন নিচ্ছেন বা আপনারা এই সমস্ত রিচুয়ালসগুলো করেন, আপনারা হিলার হতে পারেন, আপনারা নিজেরাই ট্যারো কার্ড কনসালটেন্ট হতে পারেন, আপনারা অ্যাস্ট্রোলজার হতে পারেন। এবং বিউটিফুল এনার্জি, আপনাদের উইশ ফুলফিলমেন্ট হয়েছে, আপনাদের অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে উইশ ফুলফিলমেন্ট হয়েছে। কি মনের ইচ্ছা পূরণ হলো অবশ্যই বলবেন। প্রত্যেক কটা কার্ড ভীষণ পজিটিভ এসছে, আপনারা এই কার্ডের এনার্জি ট্রিপল ওয়ান লিখে অবশ্যই ক্লেম করে নেবেন। ট্রিপল ওয়ানের ভাইবস এখানে আছে, অবশ্যই ক্লেম করে নেবেন। এখানে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সের কোনো মনের ইচ্ছে পূরণ হয়েছে, কিংবা হতে পারে যে আগামী সময় আগামী সময়ে আপনারা আপনাদের মনের ইচ্ছে পূরণ হবে, যারা প্রপারলি ম্যানিফেস্ট করেছেন, যারা হার্ডওয়ার্ক করেছেন।
আপনাদের মনের ইচ্ছে কিন্তু পূরণ হতে চলেছে, ভীষণ সুন্দর আছে। পজিটিভিটি অবশ্যই ক্লেম করবেন। দেখা যাক আর কি রয়েছে। খুব পজিটিভ আছে এনার্জি, কালেকটিভ এনার্জি। অনেকের ক্ষেত্রে হতে পারে যে আপনারা নিজের ইমোশনকে প্রোটেক্ট করছেন এবং আপনি হয়তো শিক্ষা নিয়েছেন অতীত থেকে, এবং সেই জন্যই আপনার মনে হচ্ছে যে সব জায়গায় সব কথা বলা উচিত নয়, এবং সেই জন্যই নিজের ইমোশনকে হাইড করে যাচ্ছেন। দেখবেন অবশ্যই এটা অবশ্যই করা উচিত, সব জায়গায় সব কথা বলা উচিত নয়, কিন্তু দেখবেন যে উপযুক্ত সময় উপযুক্ত কথাটা যেন বলতে পারেন। সঠিক কথাটা সঠিক সময় না বলতে পারলে কিন্তু সেটাতেও একটা ফল্ট হয়ে যায়। সেক্ষেত্রে হতে পারে আপনি কোনো সুযোগই হয়তো মিস করে গেলেন। তো সেইটাও ডিভাইন কিন্তু বলছে। এখানে দেখা যাচ্ছে অনেকে হতে পারে অতিরিক্ত নিজের ইমোশনকে হয়তো কন্ট্রোল করে ফেলছেন, তো সেটার দরকার নেই। তো সেক্ষেত্রে বলছে ডিভাইন যে যদি আপনারা এরকম একটা ইনসিকিউর ফিলিংসে থাকেন, আপনাদের অতীত একটা এক্সপিরিয়েন্স থেকে হয়তো আপনারা এরকম একটা অবস্থায় চলে গেছেন, মানসিক অবস্থায়, সেক্ষেত্রে ডিভাইন কিন্তু বলছে সঠিক সময় সঠিক কথাটা বলাও কিন্তু দরকার রয়েছে। দেখা যাক আর কি আছে। আপনার কাছে সিচুয়েশনের চয়েস আসবে এবং সঠিক সিদ্ধান্তটা কিন্তু নিতে হবে, এবং আপনার মধ্যে সেই পাওয়ারটা রয়েছে। এখানে দেখাই যাচ্ছে আপনার মধ্যে কিন্তু যথেষ্ট পাওয়ার আছে এবং লাক আপনার সাথে আছে। সঠিকভাবে সিদ্ধান্ত নেবেন, তাহলে কিন্তু আপনি যে পজিটিভ আপনার আপনি যে পজিটিভিটি ফিল করবেন সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার জীবনে কিন্তু সাকসেসই কিন্তু আসছে, কিন্তু আপনার কাছে একাধিক চয়েস থাকবে, একাধিক পথ থাকবে, সঠিক পথটা নির্ণয় করার ক্ষমতাও আপনার রয়েছে। আপনার ইনটিউশনের উপর ডিপেন্ড করে কিন্তু সঠিকভাবে সিদ্ধান্ত নেবেন। ভাগ্য আপনার সাথে রয়েছে ডিভাইন কিন্তু দেখিয়ে দিচ্ছে, এবং আপনার যে উইশ ফুলফিলমেন্ট হবে ডিভাইন কিন্তু সেটাও দেখাচ্ছে। আমি দেখে নেবো যে আপনার পার্টনার আপনার সাথে কিন্তু কমিউনিকেশন করতে চান, আপনি কি করবেন। আপনার কাছে চয়েস কিন্তু আসবে। এখানে এখানে প্রথমেই মানে এখানে এসছে আপনার ক্ষেত্রে যে সেভেন অফ ওয়ান্ডস, মানে আপনি নিজের ইমোশনকে কন্ট্রোল করে যে অযথা শক্ত মানে হার্ড হয়ে যাচ্ছেন। তো হতে পারে যে আপনার পার্টনারের কমিউনিকেশন অলরেডি হয়তো আপনি রিসিভ করেছেন এবং সেক্ষেত্রে আপনি সেটা অ্যাকসেপ্ট করার মুডে নেই হয়তো। দেখা যাক কি আসে আপনার ক্ষেত্রে। মিস তো করছেন, এখানে উনিও যেমন মিস করছে আপনিও মিস করছেন, এবং আপনি আপনি যথেষ্ট পজিটিভ, আপনি যথেষ্ট জেলাস ফিল করেছেন, কিন্তু আপনার মনে হচ্ছে আপনার ইমোশনের সাথে এখানে রং বিহেভিয়ার করা হয়েছে এবং সেই জন্য আপনি সেখান থেকে একটা শিক্ষা নিয়েছেন, এবং সেই জন্যেই কোথাও না কোথাও হয়তো আপনি ভেবে দেখবেন, তলিয়ে দেখবেন যে ওনার একদমই আপনার মনে হচ্ছে আপনার কাছে আপনার ইমোশনের সাথে চিট করা হয়েছে। আবেগ আছে কিন্তু আবেগটাকে নিয়ন্ত্রণ করছেন। সুতরাং আপনার পার্টনার আপনার সাথে যদি কমিউনিকেশন করতেও চায়, দেখা যাচ্ছে আপনি তাকে যথেষ্ট ভোগাবেন, কারণ আপনার মনে হচ্ছে যে ওনাকে ট্রাস্ট করার মতো যথেষ্ট যথেষ্ট কারণ নেই, এবং সেই জন্যই কোথাও না কোথাও এখানে দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে, ভিউয়ার্সের ক্ষেত্রে আপনার নিজের ইমোশনকে সেই ক্ষেত্রে হয়তো কন্ট্রোল করছেন। দেখুন, নিজের ইনটিউশনের ওপর ডিপেন্ড করে সিদ্ধান্ত নেবেন, কারণ আপনার পার্টনার আপনার জন্য কিন্তু ভীষণ ইমোশনাল হয়ে রয়েছে এবং উনি আপনার সাথে কিন্তু কমিউনিকেশন করতে চান, সেটাই কিন্তু এসছে।
ডিভাইনের গাইডেন্স দেখবো, ডিভাইন আপনাকে কি বলছে, ডিভাইনের গাইডেন্সটা দেখে নিই। Divine swept away, caught up in the romance or or clearing out emotions. Divine কিন্তু বলেই দিচ্ছে আপনার এই আমি যেটা এখানে বললাম সেটাই কিন্তু আপনার জন্য এসছে। ডিভাইনের ক্লারিফিকেশন, ডিভাইনের গাইডেন্সও কিন্তু সেটাই এসছে যে যদি আপনার মনে হয়, আপনার মন যদি সায় দেয় তাহলে আপনি এই এই কানেকশানে এগিয়ে যেতে পারেন, আর যদি আপনার মন সায় না দেয় তাহলে জীবন থেকে বাদ দিয়ে দিতে পারেন। ডিপেন্ড করছে আপনার উপরে। একদম পরিষ্কার কথা ডিভাইন কিন্তু বলে দিয়েছে আপনাকে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।